পঞ্চায়েত ডেলিমিটেশনের খসড়া তালিকার বিভিন্ন বিসঙ্গতির কথা নিয়ে হাফিজ রশিদের সকাশে প্রাক্তন জেলা পরিষদ বদরুল হক। সদ্য প্রকাশিত পঞ্চায়েত ডেলিমিটেশনের খসড়া তালিকার বিভিন্ন বিসঙ্গতির কথা তুলে ধরতে আজ গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা রাজ্যিক কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর গুয়াহাটি স্থিত বাসভবনে দেখা করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের উপসভাপতি বদরুল হক। অযৌক্তিক ডেলিমিটেশন নিয়ে আইনজীবী রশিদ চৌধুরীর সঙ্গে বিভিন্ন আলোচনা করেন পূর্বতন উত্তর করিমগঞ্জের গান্ধাই ব্রাহ্মণ শাসনের জেলা পরিষদ বদরুল হক। আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী যথেষ্ট আইনি পরামর্শ দেওয়ার পাশাপাশি চূড়ান্ত তালিকা নিয়মমাফিক প্রকাশ না হলে আইনি লড়াইয়ের আশ্বাস দেন। বদরুল হক বলেন, যেখানে একই বিধানসভা সমষ্টির নিলামবাজার জেলা পরিষদ গঠিত হয়েছে প্রায় 54,000 ভোটার দিয়ে, সেখানে এরই পার্শ্ববর্তী জেলা পরিষদ এলাকা লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টিতে প্রায় 90,000 ভোটার নিয়ে গঠন করা হয়েছে। তিনি বলেন, বর্তমান সরকার ও শাসক দল পরিকল্পিতভাবে বিশেষ এক জনগোষ্ঠীকে হয়রানি করার উদ্দেশ্যে ডেলিমিটেশন করেছে। তবে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বের প্রতিবাদ অব্যাহত আছে বলে জানা। আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টির কংগ্রেসের প্রত্যাশিত প্রার্থী Badrul Haque. Bureau report, Barak10 TV Bangla.
আজকে আমার গৌহাটির আমার চেম্বারে করিমগঞ্জের প্রাক্তন জেলা পরিষদ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বদরুল হক, উনি আমার সঙ্গে আগেও যোগাযোগ করেছেন বিভিন্ন টেলিফোনের মাধ্যমে, ব্যক্তিগত হিসাবেও সব সময় আমাকে উনি অ্যাপ্রাইজ করেছেন যে কোথায় কী গলতি হচ্ছে। আমি ওনাকে সবসময় গাইড করেছি এবং অন্যান্য যারা ইয়ে দিয়েছে আমার কাছে অ্যাপ্রোচ করেছে কীভাবে অবজেকশন দেওয়া লাগে, কীভাবে রিপ্রেজেন্ট দেওয়া লাগে, কীভাবে হিয়ারিংয়ে বক্তব্য রাখতে লাগে, এই সবগুলো আমি ডিটেইল ওনাদের সবকে বদরুল হক সহ যে আমার কাছে অ্যাপ্রোচ করেছে আমি সবকে বলে দিছি এবং যারা অ্যাপ্রোচ করে নাই তাদেরও আমরা একটা রিটেন নোটিফিকেশন দিয়েছি যে তারাও যাতে সম্পূর্ণ ভালোভাবে যাতে সেই অবজেকশনগুলো দেওয়া হয়। এবং আমার কাছে যেটা ইনফরমেশন এসেছে সবাই দিয়েছে এবং আমি আশা করি এটা চেঞ্জ হওয়ার দরকার, যেহেতু গভর্নমেন্টের নিজের গাইডলাইন। আমরা এটা বলতেছি না যে গাইডলাইন শুদ্ধ না, গাইডলাইন আমরা মানতেছি। আমরা চাই গাইডলাইন মতো সেই লিস্টটা আউট হইতে লাগে এবং ড্রাফট যেটা আউট হয়েছিল সম্পূর্ণ গাইডলাইন ভায়োলেট করেছে, সেই জন্য আমরা অপেক্ষা করতেছি ফাইনাল লিস্টটা যখন আউট হবে, যদি দেখি সে গাইডলাইনটাকে তখন সম্পূর্ণভাবে তারা মানে ভায়োলেট করেছে, তাহলে আমরা নিশ্চয়ই কোর্টের আশ্রয় নেব। এবং এই ব্যাপারে আমি সমস্ত আসামের প্রেসিডেন্টদের সঙ্গে আমার যোগাযোগ আছে এবং আমি আমার সেক্রেটারি উৎপল দলে বলে গোলাঘাটের ACS officer আমার সেক্রেটারি এই কমিটির, ওনাকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি যখনই আউট হবে ফাইনাল লিস্ট সঙ্গে সঙ্গে মিটিংটা নেক্সট ডে যাতে আমরা মিটিংটা করতে পারি এবং একটা ফাইনাল যাতে সিদ্ধান্ত নিতে পারি। গতিকে আমরা সম্পূর্ণভাবে যা কিছু করণীয় আছে মানুষের স্বার্থে আমরা করতে প্রস্তুত আছি।
দীর্ঘদিন থেকে ডিলিমিটেশনের যে খসড়া, এই খসড়ার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করিয়া আইছি। বিশেষ করে আমি অনেকবার স্যারেরও আমি আমার বিশেষ করে সাউথ করিমগঞ্জ যে ডিলিমিটেশনটা হয়েছে এটা এত জঘন্য ডিলিমিটেশন হয়েছে, ফর এক্সাম্পল, যেমন নিলামবাজার জেলা পরিষদে পপুলেশন দেখানি হয়েছে 54,000, তার নিকটের জেলা পরিষদ লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টি, এখানে পপুলেশন 87,000। এই যে ব্যবধান, যেটা আমরা যদি সাউথ করিমগঞ্জের বাইরে যাই, তাহলে দেখা যায় পাথারকান্দিতে যে সমষ্টিগুলা তৈরি করা হয়েছে, এখানে 33,000, 32,000 দিয়েও জেলা পরিষদ সমষ্টি তৈরি করা হয়েছে। তার লাগি এটা বোঝা যায় যে বিশেষ একটা সম্প্রদায়ের মানুষকে হয়রানি করার লাগিয়া এই ডিলিমিটেশনের খসড়া প্রস্তুত হয়েছে। তারপরে আমরা যে ক্লেম অবজেকশনের সুযোগ দেওয়া হয়েছিল, আমরা হাজারো দরখাস্ত রিটেন ভাবে এলাকার থেকে আমরা দেওয়াইছি এবং স্যারের লগে আমরা যোগাযোগ করে কিভাবে দিতে লাগে। আরো আইনজ্ঞ অনেকরা আছে, করিমগঞ্জ জেলাতে অনেক অ্যাডভোকেটরা আছে, তাদের লাগে আমরা পরামর্শ করিয়া আমরা ক্লেম অবজেকশন দিছি। আমরা আশা করি আর এই ক্লেম অবজেকশনগুলো হিয়ারিং হয়েছে, কিন্তু উত্তরটা কি হইব সেটা নিয়ে সন্দিহান। তাই আমি আজকে স্যারের লগে আলোচনা করলাম, যদি ন্যায়সঙ্গতভাবে ফাইনাল লিস্ট প্রকাশ না করা হয়, তাহলে আমরা আইনের দ্বারস্থ হইব। এটা একদম আমরা বদ্ধ পরিকর। তাই আমরা রাজ্য কমিটির চেয়ারম্যান সেই হিসাবে এবং বিগত লোকসভা নির্বাচনেও প্রায় 5.5 লক্ষ ভোটারের ভোট পেয়েছেন, তাই ওনারও ইন্টারেস্ট রয়েছে, দায়িত্ব রয়েছে। তিনিও সবসময় আমাদেরকে সহযোগিতা করছেন। আমি এলাকার পক্ষ থেকে স্যারকেও ধন্যবাদ দিচ্ছি এবং যদি প্রয়োজন হয় তার পরবর্তীতে আমরা আইনে যাব, উনি আমরা আশা করছি সাহায্য করবেন।